আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Saudi Tech YouTube channel. বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাই দিব যে আপনি কিভাবে আপনার বর্ডার নাম্বার বের করবেন সৌদি আরবে। প্রবলেম হচ্ছে কিভাবে বর্ডার নাম্বার বের করবেন, এটা নিয়ে আমার অলরেডি কিছুদিন আগে একটা ভিডিও পোস্ট করছি, কিন্তু ওখানে আমাদেরকে অনেকে নক করে যে ভাই আমার বর্ডার নাম্বার দিচ্ছে না। আমাদেরকে অনেকে নক করে যে ভাই আমি যখন আমার ভিসা নাম্বার এবং ভিসা ইস্যু ডেট দেই, দেওয়ার পরে আমাকে এখানে রেড স্ট্যাটাস দেখায়, sorry no border number found on the extended date, মানে আমার বর্ডার নাম্বারটা দিচ্ছে না, আমাকে ইরোর দেখাচ্ছে। তো যাদেরকে ইরোর দেখাচ্ছে আপনি কিভাবে আপনার বর্ডার নাম্বার বের করবেন, আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক হেল্পফুল হবে। বর্ডার নাম্বার বের করার জন্য আপনারা সরাসরি অপসর লিখে গুগলে সার্চ করবেন, I mean অপসরের যে ওয়েব পেজ আছে ওখানে চলে যাবেন। যাওয়ার পর আপনাকে এখানে অপসর লগ ইন করতে হবে না, সবার নিচে আসবেন। আসার পর এখানে অ্যাপয়েন্টমেন্ট, ভিসাইকেল এবং ভিজিটর যে তিনটে অপশন আছে সরাসরি একদম থার্ড পেজে ভিজিটরে চলে যাবেন। যাওয়ার পর নিচে দেখবেন কোয়ারি ফর বর্ডার নাম্বার, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে একটু স্ক্রলিং করবেন, স্টার সার্ভিস আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে এখানে দুইটা অপশন দেখাবে, একটা হচ্ছে জিসিসি সিটিজেন আর একটা হচ্ছে নন জিসিসি সিটিজেন। একটু বুঝাই বলি, জিসিসি সিটিজেন হচ্ছে যারা গালফ কান্ট্রিগুলোতে আছেন, যারা উমরা বিষয়ে আসেন বা ভিজিট বিষয়ে আসেন, সেক্ষেত্রে আপনি এখানে জিসিসি সিটিজেন দেবেন। জিসিসি সিটিজেনের আওতায় পড়ে Bahrain, Qatar, Dubai, Oman, Kuwait এসব কান্ট্রি। তো আমরা এখানে নন জিসিসি সিটিজেন দেব। দেওয়ার পর এখানে আপনার ভিসা নাম্বার দিতে বলবে এবং নিচে ভিসা ইস্যু ডেট দিতে বলবে। তো আপনি আপনার ভিসা নাম্বার এবং ভিসা ইস্যু ডেট দিয়ে দিবেন। দেওয়ার পর নিচে আমরা যে ক্যাপচা কোড আছে ওটা ফিল আপ করে ইনকোয়ারিতে ক্লিক করব। ইনকোয়ারিতে ক্লিক করার পর দেখুন ওনাকে বর্ডার নাম্বার দিচ্ছে না, sorry no border number found on the enter date, মানে আমি যে ডেট দিচ্ছি এখানে বর্ডার নাম্বার দিচ্ছে না। তো এটা ম্যাক্সিমাম কেন প্রবলেম আমি আমাকে আপনাদের বলি। দেখেন আমার এই পেজটা কিন্তু মোবাইল মোড করা আছে। আপনাকে first time border number check করতে হলে এটাকে ডেস্কটপ মোড করে নেবেন। ডেস্কটপ মোড কীভাবে করবেন, ডান পাশে যে থ্রি ডট মেনু আছে ওখানে ক্লিক করবেন। ওখানে ক্লিক করলে আপনাকে ডেস্কটপ মোড করার অপশন দিবে। তো আমরা এখান থেকে ডেস্কটপ মোড করে নিচ্ছি। এই যে দেখুন আপনার গুগল পেজের ডান পাশে যে থ্রি ডট মেনু আছে ওখানে ক্লিক করবেন। ক্লিক করলে প্রথমে এটাকে ডেস্কটপ মোড করে নেবেন। এরপর আপনি এখানে আপনার ভিসা নাম্বার দিবেন এবং ভিসা ইস্যু ডেট দিবেন, নিচে এন্টার ইমেজ কোড দিবেন, ইনকোয়ারিতে ক্লিক করবেন। দেখুন দিয়ে দিছে ওনার বর্ডার নাম্বার দিয়ে দিছে এখানে, ওনার নাম হচ্ছে এমডি রেজাউল হক, বর্ডার নাম্বার এটা। তো আপনারা চাইলে এভাবে করতে পারেন। এখন অনেকেই বলবে যে ভাই ডেস্কটপ মোড করার পরেও যদি কারো বর্ডার নাম্বার না দেয় তাহলে বুঝে নেবেন যে আপনার আকামা হয়ে গেছে। আপনি আপনার কফিল বা যার থেকে ভিসা নিচ্ছেন তার সাথে কথা বলে আপনি আপনার বর্ডার নাম্বার সরি আকামা নাম্বারটি নিয়ে নেবেন। বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ, বাই বাই।